মাগুরা টাউন হলের জন্য একটা বিশেষ স্মরণীয় একটি দিন। বরাবরই মাগুরা টাউন হল ক্লাব সেবাকে সাংস্কৃতিক এই প্রতিষ্ঠান এবং সামাজিক প্রতিষ্ঠানের মধ্য দিয়ে সেবাকে সুনিশ্চিত করে নিপীড়িত, নিরীহ এবং অসহায় মানুষের পাশে দাঁড়ায়। কারণ টাউন হল ক্লাব মনে করে যে সকল ধর্মের মর্মকথা সবার উপরে মানবতা। মানবিক মূল্যবোধের জায়গা থেকে আজকে যে 11টি জেলা মাগুরার যে বানভাসী অসহায় মানুষ রয়েছে, বন্যার্ত মানুষ রয়েছে, তাদের যে আকুতি, তাদের যে আহাজারি, তাদের যে জীবন জীবিকা এবং বাঁচার সঙ্গে যুদ্ধ বা লড়াই, এটা আসলে মানে আমি মনে করি যে মানবিক যে একটা মানুষের জায়গা থেকে সর্বোচ্চ জায়গায় এটা নাড়া দিয়েছে। তাই বরাবরের মতোই মাগুরা টাউন হল ক্লাব এই সামাজিক কর্মকাণ্ডে, সেবামূলক কর্মকাণ্ডে অংশগ্রহণ করে যাচ্ছে এবং প্রিয় মাগুরাবাসী স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং আমার পরিষদের যারা আছেন তাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং নিপীড়িত মানুষের পাশে দাঁড়িয়েছে নিরন্ন মানুষগুলো, যারা শ্রমিক শ্রেণী তারাও দাঁড়িয়েছে, বিত্তশালী থেকে শুরু করে শ্রমিক শ্রেণীর লোকজনও কিন্তু দাঁড়িয়েছে। সেই অফুরন্ত ভালোবাসা, অকৃত্রিম ভালোবাসা, যে মূল্যবোধ প্রত্যেক ক্ষেত্রে আমি দেখেছি, তাতে করে আসলে মাগুরা টাউন হল ক্লাবের পক্ষ থেকে আমি সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং এই দিনকে আমরা এতই প্রলুব্ধ হয়েছি, এই দিনটাকে ত্বরান্বিত করবার জন্যে আরও যাতে ব্যাপকভাবে সারা মাগুরা টাউন হল ক্লাব দিতে পারে এই অংশগ্রহণে, এই জন্য আমরা এক্সটেনশন করে 3 দিন বৃহস্পতিবার পর্যন্ত আমরা চলমান রেখেছি। তাই এখানে যারা মিডিয়া কর্মী, তাদের যে অংশগ্রহণ আসলে সত্যিকার অর্থে আমাদের অনুপ্রাণিত। তা আমি টাউন হলের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং সকলের প্রতি, আপামর জনসাধারণের সকলের প্রতি আমার মাগুরা টাউন হলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা পৌঁছে দেওয়ার জন্য বিনীত অনুরোধ।